এই যে ভাই সুপার ডুপার কালেকশন ভাই, ভাই লাল পরি।
কি কন ভাই, লালপরি?
হ্যাঁ ভাই লাল পরি, এই যে দেখছেন, এই যে দেখছেন একবার আনকমন ডিজাইন ভাই।
ও একবার আনকমন
একবার দেখেন ভাই, এটা একটু কম রেটের মধ্যে, এই যে একবার আনকমন ডিজাইন ভাই, একবার তেছি না, একটা করে স্যাম্পল দেখাইতেছি ভাই।
সব আছে। ও দেখেন, এরে ভাই কাজ দেখেন, একদম চমৎকার চমৎকার আইটেম।
এই যে একবার আনকমন মাল ভাই, এই যে পরি ডিজাইন।
পরি, ও পরি দেখেন ভাই, দেখেন
হ্যাঁ ভাই মাত্র 290 টাকা অনলি ভাই। দেখছেন ভাই একবার আনকমন, এক সেরকম মাল, একবার হিট কালেকশন, চায়না কোয়ালিটি ভাই।
সেরকম মাল।
দেখছেন ভাই সব রমজানের কালেকশন, এই যে ঈদের কালেকশন দেখেন, এগুলা সব আনকমন মাল ভাই।
আচ্ছা, রমজানের কালেকশন তাই না ভাই?
এই যে দেখেন, এই যে দেখছেন এক্সট্রা কঠিন মাল, এটা কোটি আপনি খুলতে পারবেন নাইট ভাই।
এই যে দেখেন, এরে ভাই এটা তো আরো হিট।
এই যে দেখছেন ভাইয়া, এই যে এগুলা সব বড় গ্রুপ, 42, 46, 30, 40 সব গ্রুপ আছে।
কত ড্রেস ভাই আপনার কাছে ভাই, দেখেন এটা কাজ অল বডিতে কাজ করে ভাই।
হ্যাঁ ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন নাইট ভাই?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই, হাসি বলো ভাই, মাশাআল্লাহ ভাই, শপে তো একদম পুরো ভরপুর কালেকশন করে ফেলেছেন ভাই, দেখতেছি আবার ভাই।
জি ভাই, জি ভাই সবই ধামাকা কালেকশন ভাই।
সব নতুন কালেকশন নাকি ভাই? সব ঈদ ধামাকা কালেকশন,
হ্যাঁ এই যে ভাই সুপার ডুপার কালেকশন ভাই।
সুপার ডুপার কালেকশন দেখাবেন আজকে সব ভাই।
জি ভাই একবার হিট কালেকশন ভাই, মার্কেট সেরা মাল।
আচ্ছা, একবারে হিট হিট কালেকশন। হ্যাঁ আচ্ছা, সব
জি ভাই সব এই যে আনকমন কালেকশন ভাই, মাত্র 165 টাকা ভাইয়া।
165 টাকা ভাই।
জি অনলাইন একবার পরে ডিজাইন 165 টাকা ভাইয়া।
আচ্ছা দেখেন 165 টাকা। হ্যাঁ আচ্ছা
জি ভাই একবার 165 টাকা। এই যে ভাইয়া 145 টাকা শুধু ভাইয়া।
ওকে,
হ্যাঁ মাত্র 145 টাকা ভাই।
145 টাকা ভাই। আচ্ছা তারপরে এই যে দেখেন পার্টি ড্রেস এগুলো তাই না ভাই?
এই যে ভাই দেখেন, এই যে দেখছেন একবার। জি ভাই সব পার্টি ড্রেস, এই যে দেখছেন।
ঈদ কালেকশন এগুলো।
হ্যাঁ ভাই সব ঈদ কালেকশন, এই যে জামা কালেকশন ভাই, এই যে সব সুপার ডুপার মাল ভাই।
এই রে ভাই কয়েকটা পার্ট দেখছেন। আচ্ছা
এই যে দেখছেন একবার সিকোয়েন্সের কাজ ভাই, একবার এই যে অনেক কালেকশন ভাই, অন্তত 5000 কালেকশন আছে।
ও এরকম তো হিউজ পরিমাণ কালেকশন ভাই আপনার শপে নাকি ভাই?
এই যে দেখছেন কালেকশনের অভাব নাই, সময়ের জন্য জাস্ট অল্প কটা মাল দেখাইতেছি ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাই আজকে আমরা দেখেন প্রচুর পরিমাণে কালেকশন ভিউয়ার্স আদিবা ফ্যাশনে, ঠিক আছে? আপনারা যারা মানে পার্টি ড্রেস নিয়ে বিজনেস করেন তারা অবশ্যই কিন্তু আদিবা ফ্যাশনে আসবেন একবার হলেও, কারণ ভাইদের কোয়ালিটি দেখেন
এই যে দেখেন ভাইয়া, এটা একটু কম রেটের মধ্যে মাত্র 65 টাকা ভাই।
জিরো থেকে সব ধরনের আইটেম আছে নাকি ভাই?
একবার জিরো থেকে অ্যাডাল্ট পর্যন্ত বাচ্চা এবং বাচ্চার মা পড়তে পারবো ভাই।
আচ্ছা তো ভাই, তো আদিবা ফ্যাশনে ইনশাল্লাহ আজকে আমরা সব দেখানোর চেষ্টা করবো। তার আগে কাস্টমার উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ভাই এটা হচ্ছে সদরঘাট লেডিস মার্কেট, ঘাটের সামনে নামলে লেডিস মার্কেট হাতের বাম পাশে, লেডিস মার্কেট 7 নম্বর গলি 307 নম্বর দোকান ভাই।
আচ্ছা আচ্ছা,
আদিবা ফ্যাশন, আদিবা ফ্যাশন, জি আদিবা ফ্যাশন 307 নম্বর দোকান।
আদিবা ফ্যাশন। হ্যাঁ আচ্ছা, তো ভাই আজকে আমাদের ফার্স্টে তাহলে কি দেখাচ্ছেন ভাই? দেখান।
এই যে ভাই দেখেন,
আচ্ছা এগুলো তো দেখালেন, তারপর নেক্সটটা কি দেখাচ্ছেন ভাই?
এই যে ভাই দেখেন মাত্র 115 টাকা ভাইয়া। জি ভাই এই যে দেখেন, এই যে ভাই সেরকম মাল ভাই, এগুলো অনেক কালেকশন আছে, যা সময়ের জন্য দেখাইতে পারতেছি না, একটা করে স্যাম্পল দেখাইতেছি, ঠিক আছে।
115 টাকা। আচ্ছা আচ্ছা ওকে।
এই দেখছেন ভাই গাউন, বাচ্চাদের গাউন ভাই।
আচ্ছা এই যে দেখেন, ওরে ভাই কালেকশন দেখেন,
জি ভাই একবার ভাইরাল কালেকশন ভাইয়া।
অল ওভার কাজ করে তাই না ভাই?
হ্যাঁ অল ওভার কাজ করা, একবার অল ওভার কাজ করা, কালারও আছে ভাইয়া।
মাশাআল্লাহ।
এই যে ভাই দেখেন মাত্র 125 টাকা, চোখ মালটা, এটা সব গ্রুপ আছে ভাই।
ওকে, এই যে দেখেন সব গ্রুপ আছে। হ্যাঁ
জি ভাই একবার সব গ্রুপ, একবার জিরো থেকে আপনি হিরো পর্যন্ত ভাই।
আচ্ছা তারপর
এই যে দেখেন ভাই, এই যে দেখছেন একবার আপডেট কোয়ালিটি, সিকোয়েন্সের কাজ ভাই, একবার আপডেট ভাই, সবই ধামাকা, সুপার ডুপার ভাই, সুপার ডুপার।
আচ্ছা মাশাআল্লাহ।
এই যে দেখেন ভাইয়া, এই যে এগুলার সাথে বড়দের সাথে পায়জামা পর্যন্ত আছে, পায়জামা ওড়না দোনোটাই আছে, সারারা, এটা সারারাও আছে, হ্যাঁ এটা ফ্রক সারারাও আছে।
এই যে দেখেন। আচ্ছা, ও এই আইটেমগুলো দেখেন, একদম চমৎকার চমৎকার আইটেম।
এই যে দেখেন ভাই, এই যে একবার আনকমন মাল ভাই, একবার আনকমন ডিজাইন, একবার আনকমন।
ওরে ভাই,
এই যে ভাই শুধু 145 টাকা ভাইয়া।
আচ্ছা,
হ্যাঁ নাহিদ ভাই 145 টাকা শুধু, 145।
145 টাকা। হ্যাঁ,
জি ভাই একবার সীমিত লাগবে মাল ছাড়তেছি, সব ঈদ কালেকশন ভাই।
এই যে আইটেমের কোনো কমতি নাই ভাই।
একবার ডিজাইন দেখেন ভাই, এগুলা হচ্ছে আপনার 0 থেকে 3 বছর পর্যন্ত দেখাইছি। এই যে দেখেন ভাই, তারপর 6 বছর পর্যন্ত 180 টাকা 40 ডেজ ভাই।
মানে সব সাইজ আছে নাকি ভাই?
জি ভাই একবার আপনার 20 বছর পর্যন্ত ফ্রি সাইজ পর্যন্ত আছে, গ্রাউন্ড পর্যন্ত আছে আমাদের কাছে।
আচ্ছা,
এই যে দেখছেন সুপার ডুপার মাল ভাই, 180 টাকা মাত্র, সব ঈদ কালেকশন।
মাশাআল্লাহ,
এই যে দেখছেন ভাইয়া, এই যে দেখছেন অভাব নাই ভাই, কালেকশন দেখছেন।
কালেকশন দেখেন ভিউয়ার্স।
এই যে পরি ডিজাইন ভাইয়া, এই যে পরি ডিজাইন, হ্যাঁ ভাই মাত্র 290 টাকা অনলি ভাই।
পরি, ও পরি দেখেন।
এই যে দেখছেন ডায়মন্ড দেওয়া, এটা গলার মধ্যে পড়বে।
আচ্ছা, আরে ভাই দেখেন,
এই যে দেখছেন ভাই, একবার আনকমন, একবার আনকমন ভাই। এটার মধ্যে অন্তত 50টা ডিজাইন আছে, জর্জেট মালের মধ্যে অন্তত 5000 ডিজাইন পাইবেন।
মাশাআল্লাহ।
এই যে দেখছেন ভাই, এই যে দেখেন, এই যে একবার আপডেট ডিজাইন, এগুলা সব সর্বর।
কোয়ালিটি দেখেন, এগুলো সব পার্টি ড্রেস তাই না ভাই? সব কোয়ালিটি ফুল।
জি ভাই সব ঈদ কালেকশন। এই যে দেখছেন ভাই, লাভ দিয়ে একবার পিছনেও ভাই দেখছেন, পিছনেও সেম প্রিন্ট ভাই।
এই যে দেখেন লাভ দিয়া, হ্যাঁ ভাই, এগুলো শোরুমে রাখলে বিক্রি হবেই ভাই।
ভাই 100% গ্যারান্টি, শোরুমে রাখলে আপনি বিক্রি করতে পারবেন। এই যে দেখছেন ভাই কালেকশন দেখছেন ভাই, সব চায়না কোয়ালিটি ভাই।
মাশাআল্লাহ, দেখেন।
এই যে লেসগুলো পর্যন্ত চায়না দাও। এই যে দেখছেন, এই যে ভাইয়া দেখেন সিকোয়েন্সের কাজ ভাই, হ্যাঁ একবার সিকোয়েন্সের কাজ।
আচ্ছা, সিকোয়েন্সের কাজ, হ্যাঁ
এই যে দেখছেন কোয়ালিটি ভাই, অনেক সুন্দর কোয়ালিটি।
মাশাআল্লাহ।
এই যে ভাই মাত্র 140 টাকা নাহিদ ভাই।
140 টাকা।
জি 140 টাকা অনলি ভাই। এই যে ভাই তিনটা পার্ট আছে, তিনটা পার্ট, এই যে তিনটা পার্ট আছে ভাই, দেখছেন 140 টাকা অনলি।
এইগুলো তো কয়েকটা পার্ট আছে তাই না ভাই? আচ্ছা,
এই যে ভাই সেরকম মাল, একবার হিট কালেকশন, চায়না কোয়ালিটি ভাই।
ওকে, তারপরে সেরকম মাল। আচ্ছা,
এই যে চায়না কোয়ালিটি,
এই যে দেখেন প্রচুর পরিমাণে কালেকশন দেখেন।
এই যে একবার চায়না কোয়ালিটি ভাই দেখছেন, এগুলো একবার হিট।
আচ্ছা দেখেন প্রচুর পরিমাণে কালেকশন কেন গেলাম ভাই।
এমব্রয়ডারি পর্যন্ত দিছে ভাইয়া, এমব্রয়ডারি পর্যন্ত দিছে, দেখছেন।
আচ্ছা আসতেছি আসতেছি। আচ্ছা,
কালার আছে 6টা 6 কালার ভাই, মাত্র 130 টাকা নাহিদ ভাই, মাত্র 130 ভাই।
130 টাকা ভাই।
দেখলে অবাক হয়ে যাইবো ভাই।
কাপড় তো ভাই মাশাআল্লাহ।
ভাই 250 টাকা খুচরা দোকানে বিক্রি করতে পারবো একটা মাল, সেরকম মাল ভাই।
আচ্ছা ওকে, এরে ভাই কোয়ালিটি দেখছেন,
এই যে দেখছেন ভাই, এই যেগুলো সব ভাইরাল ডিজাইন ভাই, হ্যাঁ সুপার ডুপার ভাই।
সুপার ডুপার হিট। হ্যাঁ
হ্যাঁ দেখছেন মালের কোয়ালিটি 100 100 ভাই। এই যে দেখছেন সিকোয়েন্সের কাজ ভাই, এই যে কোয়ালিটি দেখলে তো ভাই, এই যে হ্যাঁ ভাই সব এগুলো আজকে নামাইছি শুধু ঈদ কালেকশন হিসাবে, আজকে নামাইছি 100-তে 100 ভাই।
আচ্ছা, ও সবই আছে নাকি ভাই? আচ্ছা, সব রমজানের কালেকশন তাই না ভাই?
এই যে দেখছেন ভাই সব রমজানের কালেকশন, এই যে ঈদের কালেকশন দেখছেন সিকোয়েন্স করা ভাই।
ও আচ্ছা, দেখছেন।
এই যে দেখছেন নিচে কাজ দেখেন পেরেল দেওয়া পর্যন্ত। এই যে দেখছেন ভাই, ভাই মাত্র 190 ভাই।
দিচ্ছেন ভাই?
হ্যাঁ 190 টাকায় দিতেছি ভাই।
Narail Tv তে আসলে ডিসকাউন্ট দেবেন না ভাই?
ভাই Narail Tv তে আসলে 100% ডিসকাউন্ট দিব অন্তত। দেখেন আপনি, এই যে দেখেন ভাইয়া, এই যে আপডেট দেখেন ভাই, হিট কালেকশন ভাই।
আচ্ছা ওকে, যাক আপুদের হিট।
এই যে বাচ্চা পড়বো, বাচ্চার মা পর্যন্ত পড়বো ভাই।
<laughs> তাই নাকি ভাই?
হ্যাঁ একবার সব সাইজ আছে ভাই, দেখেন আপনি, এই যে দেখছেন, এই যে কোয়ালিটি দেখছেন ভাই, এই যে কালেকশনগুলো দেখেন ভাই, নিচে কাজ দেখছেন, একবার 100 100 কালেকশন ভাই, সব ঈদ কালেকশন।
আচ্ছা এই দেখেন, ও মাশাআল্লাহ।
এই যে অ্যালেক্স ভাই, অ্যালেক্স বডির মাল, এই যে দেখছেন, এই যে এগুলা সব গ্রুপ আছে ভাই, একবার ছোট থেকে অ্যাডাল্ট পর্যন্ত আছে ভাই।
আচ্ছা এলেক্স বডি, আচ্ছা সবই আছে।
হ্যাঁ ভাই, এই যে এই মালটা দেখছেন, একবার আনকমন ডিজাইন ভাই, চায়না কোয়ালিটি, একবার চায়না হিট কালেকশন ভাই, একবার আনকমন ডিজাইন।
এই যে দেখেন কোয়ালিটি দেখেন, এই রে ভাই, এই যে দেখেন, দেখছেন মাশাআল্লাহ।
এই যে দেখছেন ভাই, পাথরের কাজ, সিকোয়েন্স কাজ। এই যে ভাই দেখেন, এগুলা সব আনকমন মাল ভাই। এই যে দেখেন, এই যে হ্যাঁ ভাই, এই যে দেখছেন ভাই, এগুলার সাথে পায়জামা হইতে ওড়না পর্যন্ত আছে ভাই।
রমজান ঈদের কালেকশন সব, হ্যাঁ ভাই? ও দেখেন,
এই যে দেখেন ভাই, বড়দের জন্য নিয়ে আসছি এগুলা ভাই।
আচ্ছা লাভ লাভে লাভে ভরপুর
হ্যাঁ এই যে লাভের মধ্যে রেটও সুন্দর ভাই, মাত্র 410 টাকা নাহিদ ভাই।
দিয়ে দিছেন।
হ্যাঁ মাত্র 410 টাকা দিয়ে দিছি ভাই, সম্পূর্ণ ভাইরাল কালেকশন এগুলা ভাই।
আচ্ছা
এই যে দেখছেন, এই যে দেখেন ভাই, কালেকশনের অভাব নাই।
ওকে, তারপরে ভাই আরও আছে ভাই,
হ্যাঁ ভাই 330 টাকা, এই যে এই মাল, বড় মাল, হ্যাঁ 330 টাকা।
330 টাকা
এই যে 22 থেকে, হ্যাঁ ভাই 330 টাকা দিয়ে দিছি এগুলা ভাই।
দিয়ে দিছেন। ওরা আসলে বাজার না বললেন না ভাই।
আসলে 100% মাল নিতে পারবো 330 টাকা মাত্র।
আচ্ছা
একটা মাল আপনি 700-800 টাকা বিক্রি করতে পারবো। এই যে ভাই দেখেন, এই যে আরো কোয়ালিটি ভাই, কত কোয়ালিটি লাগবে, অন্তত 5000 ডিজাইন আমার কাছে পাইবেন ভাই।
ওরে ভাই, মানে পার্টি ড্রেসের হিট কালেকশন।
পার্টি ড্রেসের একবার হিট কালেকশন, এই দেখছেন সব পার্টি ড্রেস। এই যে দেখছেন, এগুলো কয়টা ডিজাইন দেখাবো ভাই।
আচ্ছা আচ্ছা
এই যে দেখছেন, আসলে আমরা সব ডিজাইন দেখাই দিব, সমস্যা নাই।
আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন, ও একবারে আনকমন মানে কি,
এই যে দেখেন ভাই, এই যে দেখছেন, একবার আনকমন ডিজাইন ভাই, একবার সব গ্রুপ আছে ভাই, এগুলোর মধ্যে সব গ্রুপ অল সাইজ আছে ভাই। এই যে দেখেন, এই যে ডিজাইনের অভাব নাই ভাইয়া।
মাশাআল্লাহ, দেখেন কালেকশন দেখেন,
এই যে কালেকশন আর কালেকশন ভাই, সব ঈদ কালেকশন। এই মালগুলো নামাইছি আজকে ভাই, এই যে দেখছেন মালগুলো আজকে নামাইছি, নকল হয়ে যায় বোধহয় সবাই, এখন আজকে নামাইছি, নকল করার কোনো সুযোগ নেই।
সব হিট কালেকশন। হ্যাঁ
এই যে দেখছেন ভাই, ভাইরাল ড্রেস ভাই।
এই যে দেখেন পরি ড্রেস, হ্যাঁ
হ্যাঁ এই যে দেখছেন লাভ, দেখছেন ভাই।
একদম দেখেন লাভে লাভে ভরপুর।
হ্যাঁ ভাই, এই যে দেখছেন, এই জায়গায় কোটি দেওয়া পর্যন্ত আছে, পিছনে সেম কাপড় ভাই, পিছনে সেম টু সেম।
ও মাশাআল্লাহ, ওকে
এই যে দেখছেন, একবার অ্যাকুরেট কাপড় ভাই। এই যে দেখেন, হ্যাঁ ভাই হিট মাল, একবার পুরো মার্কেট যাচাই করে আপনি আমার কাছে শেষে আসবেন।
হিট। এইটা কি রে ভাই,
এই যে এটা হচ্ছে আপনার দুটি কোয়ালিটি ভাই, একবার আপডেট। হ্যাঁ এই যে, হ্যাঁ ভাই এটা দুটি কোয়ালিটি, সেরকম মাল ভাই।
অস্থির দুটি কোয়ালিটি দেখেন। আচ্ছা
এই যে দেখেন ভাইয়া, একবার আনকমন লাল পরি ভাই, লাল পরি।
এগুলো দেখলেই পছন্দ হবে। হ্যাঁ কি কন ভাই, লালপরি।
হ্যাঁ ভাই লাল পরি, এই যে দেখছেন, এই যে সেরকম মাল ভাই, লাল পরি।
আচ্ছা দেখেন, আচ্ছা ও
হ্যাঁ এটা সব সাইজ আছে ভাইয়া, একবার প্রত্যেকটা কোয়ালিটি দেখছেন ভাই, একবার আনকমন কোয়ালিটি ভাই। এই যে হ্যাঁ একবার আনকমন কোয়ালিটি ভাই, 10টা দোকানে এগুলো দেখাইতে পারবো না।
মাশাআল্লাহ, লাভ দেখেন, ড্রেস দেখেন।
হ্যাঁ লাভ কোয়ালিটি দেখছেন ভাই, একবার অসাধারণ ড্রেস ভাই। এগুলা মার্কেট যাচাই করে আমার কাছে আসবেন, আগে আসার দরকার নাই, আগে মার্কেট যাচাই করবেন, 10 টাকা কম পাইলে আমার কাছ থেকে নেবেন।
খুব ভালো লাগছে ভাই আপনার কথাগুলো, ঠিক আছে?
হ্যাঁ ভাই, এই যে দেখছেন ভাইয়া, এই যে আমি বলবো না আগে আমার কাছে আসেন, আপনি যাচাই করে আমার কাছে আসবেন। এই যে দেখেন ভাইয়া, এক্সট্রা কোটির মাল নাহিদ ভাই, এই যে সুতি নিয়ে আসছে এক্সট্রা কোটির মাল।
ওকে, হুম
এই যে দেখেন সব ঈদ কালেকশন ভাইয়া।
হুম সব ঈদ কালেকশন। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ ঈদ কালেকশন ভাই, 100 তো 100। এই যে দেখছেন ভাই মালগুলা, এই যে দেখছেন অসাধারণ ভাই।
এই যে দেখেন, ও অসাধারণ মানে কি।
হ্যাঁ ভাই সুপার ডুপার কালেকশন ভাই, সব ঈদের নতুন কালেকশন, সব ঈদের নতুন কালেকশন।
আচ্ছা
এই যে দেখেন ভাইয়া, এই যে দেখছেন এক্সট্রা কোটির মাল, এটা কোটি আপনি খুলতেও পারবেন নাইট ভাই।
এই যে দেখেন, এরে ভাই এটা তো আরো হিট, তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই, কোটি খোলা যাইব, এটা কোটি খুইলেও পড়তে পারবো, সব 100 100 মাল।
আচ্ছা ওকে, প্রত্যেকটা মাল কোয়ালিটি বল, হ্যাঁ অস্থির ড্রেস দেখেন।
এই যে দেখছেন ভাই, হ্যাঁ ভাই, এই যে দেখছেন, এটা হচ্ছে আপনার কালো, লাল কালো, এটা লাল কালো ডিজাইন, এটা সব গ্রুপ আছে, একবার জিরো থেকে সব গ্রুপ।
হুম হুম আচ্ছা,
এই যে দেখছেন ভাই সিকোয়েন্সের কাজ, কোটি ডিজাইন ভাই।
ওরে ভাই কি দেখাচ্ছেন এগুলো ভাই?
এই যে একবার ইন্ডিয়ান মাল, এই যে কোটি ডিজাইন দেখছেন।
তা আপুরা ঘরে থাকতে পারবে না ভাই, আপুরা দৌড়ে চলে আসবে ভাই শোরুমে, দেখছেন?
হ্যাঁ ভাই, 100 তো 100 আসতে হবে ভাই, সব নতুন কালেকশন, ঈদের সব কালেকশন নতুন, একবার পাইকারি মার্কেট ভাই।
সম্পূর্ণ পাইকারি, কোনো খুচরা হবে না, কেউ এক দুই পিসের জন্য করলাম ফোন দেবে না ভিউয়ার্স, ঠিক আছে?
না ভাই,
সম্পূর্ণ পাইকারি দোকান, এখানে সদরঘাট লেডিস পার্ক মার্কেটে পুরোটাই পাইকারি।
এই যে দেখছেন ভাই, এই যে পাইকারি সব ভাই, এগুলা খুচরা নিলে 1500 টাকা সর্বনিম্ন বেচতে পারবো, আর আমরা দিতেছি 610 টাকা মাত্র।
এই যে দেখেন, ও এই ড্রেসটা খুব হিট ভাই, 1500 টাকা বিক্রি করতে পারবো ভাই।
হ্যাঁ ভাই, 1500 বিক্রি করতে পারবো। এগুলো সব অ্যাডাল্ট গ্রুপ ভাই, এগুলো সব ফ্রি সাইজ।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ভাইয়া, এই যে নাইট ভাই, এই যে দেখছেন এগুলা কোয়ালিটি দেখছেন, সেরকম কোয়ালিটি ভাই, একবার আনকমন মাল ভাই, সিকোয়েন্সের কাজ, সব সিকোয়েন্সের কাজ ভাই।
এই যে দেখেন, ও একদম হিট। আচ্ছা ওকে,
এই যে দেখছেন ভাইয়া, এই যে এগুলা সব বড় গ্রুপ, 42, 46, 30, 40 সব গ্রুপ আছে।
কত ড্রেস ভাই আপনার কাছে ভাই? দেখেন এটা কাজ অল বডিতে কাজ করে, তাই না ভাই?
হ্যাঁ ভাই, এই যে দেখেন আরো আকর্ষণীয় মাল নিয়ে আসছি, এই যে দেখছেন ভাই।
মাশাআল্লাহ। আরো আকর্ষণ কি করেছেন ভাই আবার?
হ্যাঁ ভাই, এগুলা ভালো চলতেছে গরমের মধ্যে ভাই, এই হ্যাঁ গরমের আরাম।
গরমে আরাম।
এই যে দেখেন সেরকম মাল ভাই, এটা হচ্ছে অ্যালেক্স।
আচ্ছা ওকে, এলেক্স, ও আচ্ছা
হ্যাঁ ভাই দেখছেন, 100 100 মাল ভাই, প্রত্যেকটা কোয়ালিটি মাল ভাই, প্রত্যেকটার মধ্যে, এটার মধ্যে অন্তত অনেক কোয়ালিটি আছে, একটা করে জাস্ট স্যাম্পল দিতেছি ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ড্রেসটা দেখেন।
এই যে দেখেন, দেখছেন ভাই সেরকম মাল ভাই, আমাদের নিজস্ব কালেকশন এগুলা সব, এগুলা সব আমাদের নিজস্ব তৈরি করা মাল, নিবেন আর আল্লাহর রহমতে বেচবেন।
আচ্ছা হুম
এই যে দেখেন ভাই, এই যে কালেকশন দেখছেন ভাই, সেরকম মাল ভাই, প্রত্যেকটা কোয়ালিটি মাল ভাই।
হুম, এই যে দেখেন ড্রেসগুলো দেখেন সব হিট।
এগুলো
এগুলো কাপড় কি
আছে ভাই সারারা।
সারারা আছে ভাই?
হ্যাঁ ভাই সারারা, এই যে দেখেন সব সাইজ আছে, একবার সারারা গারারা হইতে সব আছে।
সারারা গারারা সব আছে, হ্যাঁ হুম আচ্ছা ওকে,
এগুলোর সাথে ওড়নাও আছে, ঠিক আছে, ওড়নাওয়ালাগুলাও আছে। এগুলোর মধ্যে যদি আপনি জর্জেটের মধ্যে নেন নাইট ভাই, তাহলে এই যে দেখেন, এই যে একবার, হ্যাঁ ভাই আছে, এই যে 100 100, এই যে দেখছেন, এই যে একবার আনকমন ডিজাইন ভাই, একবার কোয়ালিটি সম্পূর্ণ মাল ভাই।
জর্জেটের ভিতরে আছে, হ্যাঁ কার কি লাগবে সব আছে। ও দেখেন, এরে ভাই কাজ করা এখান থেকে শুরু করে, মাশাআল্লাহ।
এই যে দেখেন ভাই, লেহেঙ্গা পর্যন্ত আছে আমাদের কাছে।
লেহেঙ্গাও আছে, হ্যাঁ কি লাগবে কাস্টমারের?
হ্যাঁ লেহেঙ্গাও আছে, এই যে দেখেন, এই যে ভাই এই স্কার্ট, জি ভাই, এই যে দেখেন, এই যে স্কার্ট, এই যে দেখছেন, এই যে কোয়ালিটির অভাব নাই, আপনি কত কোয়ালিটি নেবেন ভাই।
স্কার্ট। আচ্ছা হুম ও আচ্ছা
এই যে স্কার্ট একবার ছোট হইতে সব সাইজ আছে।
আচ্ছা ওকে,
এই যে ছোটগুলোও দেখেন ভাই, সময় লাই দেখাইতে পারতেছি না।
আচ্ছা কালেকশন দেখছেন কি চমৎকার দেখেন, 23 সালের হিট।
এই যে দেখছেন, একবার একবার ভাইরাল কালেকশন এগুলা ভাই।
হ্যাঁ ভাই,
হ্যাঁ এই যে দেখছেন, এটাও সারারা, এই যে ছোট গ্রুপ, হ্যাঁ একবার আপডেট কালেকশন ভাই।
এই যে দেখেন আপডেট বাচ্চাদের, মা মেয়ে সবাই পড়তে পারবে। হ্যাঁ
হ্যাঁ ভাই, এই যে দেখছেন ভাই, এগুলা সেরকম মাল ভাই, দেখানোর সুযোগে পাই না।
ও ভাই আচ্ছা ওকে।
এই যে ভাইয়া,
তো ভিউয়ার্স দেখেন ভাইয়ের সবাই কিন্তু আরও এছাড়া অনেক কালেকশন থাকে এগুলো যেগুলো আমরা দেখাতে পারলাম না। তো ইমো নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন নাকি ভাই?
ভাই, হ্যাঁ ভাই, অন্তত 5000 ডিজাইন আছে ভাই, দেখাইতে পারেন।
আচ্ছা
এই দেখছেন সব ডিজাইন, এই যে এগুলা তো দেখাই নাই ভাই।
আচ্ছা আচ্ছা হুম
এই যে দেখছেন একবার আনকমন ডিজাইন ভাই, একবার ভাইরাল ডিজাইন সব ভাই।
আচ্ছা আচ্ছা, অনেক কাস্টমার আছে, ঠিক আছে, ওই সিলেট, ওই রাজশাহী, ওই দিনাজপুর, যারা আসতে পারবে না দূর দূরান্ত আছে, তারা কিভাবে মাল দেবে আপনার কাছে ভাই?
এই যে দেখছেন অন্তত। জি ভাই, ভাই আমরা প্রতিটা ডিস্ট্রিক্টের মধ্যে মাল পাঠাই কন্ডিশনের মাধ্যমে, কুরিয়ান সার্ভিসে।
আচ্ছা আচ্ছা,
আপনি 2000 টাকা দিলে অন্তত 50,000 টাকার মাল আমরা পাঠাই দিতে পারি, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই ভাই।
ইনশাল্লাহ এরকম ভাই।
মাল ভাই তারা আসবে হচ্ছে আপনার সদরঘাট চিনে না এমন কোনো 64 জেলার মধ্যে এমন কোনো মানুষ নাই যে সদরঘাট চিনে না।
আর যারা সরাসরি শপে আসবে তারা কিভাবে আসবে? আচ্ছা আচ্ছা,
সদরঘাট আসলে হাতের বাম পাশে বিআইপি গেটের হাতের বাম পাশে লেডিস মার্কেট, লেডিস মার্কেটে আসলে আদিবা ফ্যাশন 307 নম্বর দোকান, 7 নম্বর গলি, গলি নং 7, 307 নম্বর দোকান।
হুম হুম,
মনে রাখবেন আদিবা ফ্যাশন। পুরা মার্কেট যাচাই করে আসবেন, অন্তত আপনি যদি মার্কেট যাচাই করে আসে 10 টাকা কম পাইলে আমার কাছ থেকে মাল নেবেন আপনি। হ্যাঁ হ্যাঁ ভাই, ওকে, আসসালামু আলাইকুম ভাই।
আচ্ছা, ওকে ভাই, ওকে, আসসালামু আলাইকুম।